হ্যালো সবাইকে, আমি Admission Test Helpline এর অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র প্রতিদান কবিতা One Shot MCQ, সকল বোর্ড HSC 2025 addition. So আমরা স্টার্ট করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে, প্রতিদান কবিতায় কবি কি কি বেঁধে দিতে চেয়েছেন? উত্তরটি হচ্ছে গ, ঘর ও কুল। নিজের ঘর ভাঙার প্রতিদানে কবি কি বেঁধে দিতে চান? উত্তরটি হচ্ছে খ, ঘর। কবি পথে পথে ফিরছেন কেন? উত্তরটি হচ্ছে ক, অনিষ্টকারীর উপকারের জন্য। প্রতিদান কবিতায় কে পথের বিরাগী হয়েছেন? উত্তরটি হচ্ছে ক, কবি স্বয়ং। কবি কার জন্য কাঁদেন? উত্তরটি হচ্ছে ক, যে কবিকে আঘাত করেছে। কবি কাটার বিনিময়ে কি দান করেছেন? উত্তরটি হচ্ছে ঘ, ফুল। কোথায় কবর বাঁধার কথা কবিতায় উল্লেখ আছে? উত্তরটি হচ্ছে ক, বুকে। প্রতিদান কবিতায় মোট কয়টি পংক্তি রয়েছে? উত্তরটি হচ্ছে ক, 18টি। আঘাতকারীর জন্য কান্নার মধ্য দিয়ে কবির মাঝে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, মানবপ্রেম। কবি অন্যের ঘর বেঁধে দিতে চান কেন? উত্তরটি হচ্ছে খ, সুন্দর পৃথিবী নির্মাণের মানসে। বিরাগী শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে খ, উদাসীন। যে কবির ঘুম কেড়েছে কবি তার জন্য কি করেন? উত্তরটি হচ্ছে গ, দীঘল রজনী জাগেন। দীঘল রজনী বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে ক, দীর্ঘ রাত। প্রতিদান কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? উত্তরটি হচ্ছে খ, বালুচর। প্রতিদান কবিতায় কবি কেন ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিতে বলেছেন? উত্তরটি হচ্ছে ক, জীবনকে সার্থক করতে। প্রতিদান কবিতার মূল প্রতিপাদ্য কোনটি? উত্তরটি হচ্ছে গ, ক্ষমা ও পরোপকার। প্রতিদান কবিতায় সোহাগ জড়ানো কি? উত্তরটি হচ্ছে গ, মালঞ্চ। আমার এ কুল ভাঙিয়াছে যেবা, আমি তার কুল বাঁধি চরণটির সার্থকতা কি? উত্তরটি হচ্ছে ক, অনিষ্টকারীর প্রতি ক্ষমা ও উদারতা। জসীমউদ্দীনের কবিতার প্রেক্ষিত ও পরিবেশ কি? উত্তরটি হচ্ছে ক, পল্লী জীবন। জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ বিভিন্ন বিদেশি ভাষায় অনুদিত হয়েছে? উত্তরটি হচ্ছে গ, নকশিকাঁথার মাঠ।
পল্লী কবি হিসেবে সমাধিক পরিচিত কে? উত্তরটি হচ্ছে গ জসীমউদ্দীন। কোন বিশ্ববিদ্যালয় কবি জসীমউদ্দীনকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি বা ডিলিট উপাধি প্রদান করেন? উত্তরটি হচ্ছে প্রদান করে। উত্তরটি হচ্ছে ক রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। কবি কেমন ফুলের মালঞ্চ দেওয়ার কথা বলেছেন? উত্তরটি হচ্ছে ঘ রঙিন ফুলের। কবি বিষে ভরা বান বলতে কি বুঝিয়েছেন? উত্তরটি হচ্ছে খ হিংসাত্মক কথা। জসীমউদ্দীনের কবিতা বিশেষভাবে কিসের প্রয়োগ ঘটেছে? জসীমউদ্দীনের কবিতায় বিশেষভাবে কিসের প্রয়োগ ঘটেছে? উত্তরটি হচ্ছে গ বাংলার গ্রামীণ জীবনের আবহ। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, এই পংক্তিটিতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ ক্ষমাশীলতা। আমারে ঘর ভাঙিয়াছে যেবা আমি বাঁধি তার ঘর, এই পদটি প্রতিদান কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? উত্তরটি হচ্ছে গ দুইবার। প্রতিদান কবিতায় উল্লেখিত রজনীটি কেমন ছিল? উত্তরটি হচ্ছে ঘ দীঘল। জসীমউদ্দীনের ছাত্রাবস্থায় কোন কবিতাটি স্কুল পাঠ্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়? উত্তরটি হচ্ছে খ কবর।